আগে সংস্কার, তারপর নির্বাচন দিব। কতজন এটা মনে করেন যে সংস্কার হলেই তখনই নির্বাচন হবে, এটা কতজন বলে মনে করেন? এবং অনেকে এও ধারণা করবেন যে নির্বাচন হলেই তো সংস্কারটা হবে, কেউ যদি ক্ষমতায় আসে তখনই না দেখা যাবে যে সংস্কারটা হবে, মানুষের বিচার আচার হবে। সরকার না থাকলে কি বিচার আচার হয়? তো কত মানুষ এটা চান যে সংস্কার আগে হোক তারপর নির্বাচন হোক, বা নির্বাচন আগে হোক সংস্কার পরে হোক, সেটা আগে চান। তো কমেন্টের মধ্যে আপনারা লিখে নেবেন। বিভিন্ন ধরনের বিভিন্ন মতামত থাকতেই পারে, যেহেতু আমরা সমাজের মানুষকে নিয়ে কাজ করে থাকি, সামাজিক সমস্যা নিয়ে, এবং তার সমাধান দিয়ে থাকি অনেকভাবে। যে গ্রহণ করবে সে তার নিজের জীবনকে পরিবর্তন করবে এবং সমাজকে পরিবর্তন করার চেষ্টা করে। সমাজের মানুষই যখন পরিবর্তন হয় তখন সমাজ এমনিতেই পরিবর্তন হয়ে যায়। তো যারা আমাকে নতুন দেখছেন এবং নতুন শুনছেন তারা আমার স্বল্প জ্ঞানের চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। মৌনতা রহমান, আমার নাম হচ্ছে মৌনতা রহমান। মৌনতা রহমান সাবস্ক্রাইব করেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব। তো মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন এই স্বাধীন দেশে। তো স্বাধীন কথাটা স্বাধীন কথাটা শুনতেই অনেক ভালো লাগে এবং মন ভরে যায় সবারই। সবাই নিরাপত্তাহীনতায় ভুগেছিলেন স্বাধীনের আগে, অনিশ্চয়তা জীবনযাপন করেছিলেন, নিজের দেশে জন্মগ্রহণ করে ন্যায় বিচার পাননি এবং অনিশ্চিত জীবন যাপন আপনারা একঘেয়েমি জীবন স্থবিরতা জীবনযাপন করে করেছিলেন, আমরা করেছিলাম। তো এখন স্বাধীন দেশে সবাই আল্লাহর রহমতে ভালোই আছি, এতটুকু বলতে পারি। পুরোপুরি আপনি একশো পার্সেন্ট ভালো থাকতে গেলে আপনার জান্নাত ছাড়া আর উপায় নেই। তো জান্নাতে ভালো থাকবেন যারা সেরকম সৎকর্ম করে, ন্যায় বিচার করে এবং আমল করে আল্লাহর ইচ্ছা জান্নাতে যেতে পারবেন। তো আগে সংস্কার, তারপর নির্বাচন। তো সংস্কার এ কারণেই দরকার, কারণ অনেক মানুষ আপনারা দেখতে পারবেন যে একটা উদাহরণস্বরূপ আমরা বলব, উদাহরণ কি এটা তো সত্য ঘটনাই, তো সত্য ঘটনার উপরেই তো ডিপেন্ড করে কথাগুলো বলা হয়। তো যাদের ফ্যামিলিতে মনে করেন টিনের ছেলেমেয়েরা যারা এই স্বাধীনতায় অংশগ্রহণ করেছিল, যারা মা আছেন, যারা সাথেও গিয়েছেন, লাস্ট পর্যায়ে যারা মারা আছেন, যে ছেলেই যদি বেঁচে না থাকে তাহলে আমার বেঁচে থাকার মানেটা কি? হ্যাঁ, তো তারাও গৃহিণীরা যখন বের হয়ে গেছেন একমাত্র তারাই জানে, এবং যাদের ছেলে মেয়ে শহীদ হয়ে গেছে তারাই একমাত্র জানবেন যে সংস্কার হওয়াটা কেন দরকার। সংস্কার হওয়াটা এই কারণেই দরকার, কারণ অনেক যোদ্ধা, অনেক যোদ্ধার যারা এই স্বাধীন করেছে তারাও তো মুক্তিযোদ্ধাই বলা যায় তাদেরকে, তাদেরকে মুক্তিযোদ্ধা অবশ্যই বলা যেতে পারবে, আর এটা হলফ করেই বলা উচিত। তারা কিভাবে মানে যারা মারা গেছে, যাদের আত্মীয় স্বজন বা তাদের ছেলে মেয়ে মারা গেছে, একমাত্র তাদের ব্যথা বেদনা আসলে তারাই উপলব্ধি করবে, আমরা দূর থেকে উপলব্ধি করতে পারবো না। আমাদের কেউ মারা যায়নি তো আমরা যেহেতু এগুলো আমরা বুঝতে পারবো না। যাদের মারা যায়নি বা আমাদের যারা যারা মারা যায় নাই, হ্যাঁ হুম, তারা কিন্তু আমরা বুঝতে পারবো না। আপামর জনতাই তো স্বাধীন করেছে এই ছাত্রদের সাথে মিল হয়ে। তো একমাত্র আসলে তারাই ভালো জানবে যাদের ফ্যামিলি থেকে সন্তান খোয়া গেছে।
হ্যাঁ, তো সংস্কার এ কারণেই দরকার। দেখতে পাচ্ছেন যে যারা এর মধ্যে যারা যারা ওই আয়না ঘরে ছিল, তাদের ব্যথিত জীবন কেমন, কষ্টের কতটা জঘন্যতম জীবন তারা কাটিয়ে আসছেন, একমাত্র কিন্তু তারাই ভালো জানেন যে আসলে কঠিন জীবনটা কেমন। তো আমরা স্বর্গের উপর বসবাস করে কিন্তু বুঝবো না যে জাহান্নামে কি হচ্ছে। হুম, স্বর্গে বসবাস করে আমরা বুঝতে পারবো না যে জাহান্নামে আসলে কি হচ্ছে। তো আগের যে এই পনেরো ষোলো বছর জীবনটা, সেটা একটা জাহান্নামই ছিল, ছোটোখাটো জাহান্নাম বলতে পারবেন। মানুষের সবচাইতে বড় কথা মনোরোগ সৃষ্টি করার জন্য, মনোরোগ সৃষ্টি করার জন্য মানুষকে এবং সত্যর পথ থেকে বের করে আনা, এনে দেওয়ার মতো এবং মানুষের ধৈর্যের মানে বাঁধ ছিঁড়ে যাওয়ার মতো একটা জীবন আমরা অতিবাহিত করেছিলাম গত ষোলো বছর, সাড়ে পনেরো বছর বা ষোলো বছর আপনারা বলতে পারেন। তো সেসব মানুষের আসলে যারা এ কারণেই সংস্কার করে, সেসব মানুষের আসলে দুঃখ দুর্দশা আমরা দূর করতে পারবো না এই সংস্কারের মধ্য দিয়ে আমরা দূর করতে পারবো। তো আপনার ছেলের মধ্যে যদি, মেয়ের যদি ক্ষয়ক্ষতি হয় বা ধর্ষণ হয়, সে জিনিসটা আপনারা বুঝতে পারবেন, সে জিনিসটা আপনারা বুঝতে পারবেন। আর এই এই ব্যথায় আপনি ব্যথিত নিজে হবেন এবং তিনি আসলে বিচার চাবেন যে এই বিচারটা একশো পার্সেন্ট হলে তখন আপনার মনে গিয়ে এক ধরনের ব্রেনে গিয়ে আপনি শান্তি অনুভব করবেন, স্বস্তি অনুভব করবেন। তো সংস্কার হওয়াটা আমি আমার স্বল্প জ্ঞানের মনে করছি অনেকটাই জরুরি। প্রথমেই সংস্কার হওয়া হওয়া দরকার। শুধু সংস্কার হওয়া এই কারণে যারা যুদ্ধে এই পা হাত কাটা, চোখ খোয়া গেছে বা বিভিন্ন বুলেট শরীরে ঢুকে বিভিন্ন ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন এবং জীবনে পঙ্গু হয়ে গেছেন এবং পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের প্রতি শ্রদ্ধা রেখে আমি মনে করি আমার স্বল্পজ্ঞানের সংস্কার হওয়া দরকার। এবং যারা আয়না ঘরে গিয়ে বিভৎস জীবনযাপন কাটিয়েছিলেন, দুর্বিষহ জীবনযাপন কাটিয়েছিলেন, তাদের কদরে বা তাদের তাদের লক্ষ্যে, তাদের দুঃখে পরিলক্ষিত হয়ে আমি সংস্কারটা চাচ্ছি। জানি না আপনারা কতজন মনে করছেন যে সংস্কারটা আসলে বেশিরভাগ মানুষই সংস্কারই চাচ্ছে। তো কিছু রাজনৈতিক দল আছে আসলে নির্বাচন নিয়ে একটু বেশি মাতামাতি করছে, তারাও ভেবে দেখবেন যে আপনারা এতদিন কিন্তু গর্তেই লুকিয়েছিলেন। তো ষোলো বছর আপনারা আসলে অনেক কষ্টেই ছিলেন, সবচাইতে বেশি তো আপনারাই কষ্টে ছিলেন। একটা কথা বলার আপনারা বাক স্বাধীনতা আপনাদের ছিল না, রাস্তায় আপনার মিছিল মিটিং করতে পারতেন না বিরোধী দল হওয়ার পরও। যারাই বিরোধী দল, আমি কোনো দলকে নির্দিষ্ট করে বলবো না, যারাই বিরোধী দলের ছিলেন বা যারা বিরোধী দলকে মনে করেন, আসলে সরকার যেহেতু নিজেই এক দলই ছিল, আসলে এখানে বিরোধী দলও বোঝায় না কাউকে, বিরোধী যে দল হবে সেটা আসলে বোঝায় না। তিনি কোনো রকম বিরোধী দল রাখতেই চেয়েছিল না, কিন্তু বিরোধী দল মনে করে সব দলকেই তিনি, বিশেষ করে দুইটা দলকেই আসলে তিনি টার্গেট করে বন্দি করেছেন, আটকে রেখেছেন এবং সমাজের মানুষ যাতে কথা না বলতে পারে, সায় না দিতে পারে, জনসমর্থন না এগুতে পারে, জনসমর্থন স্বীকৃতি না পেতে পারে, এজন্য সব ধরনের হাসিনা আমলের সরকার সব কিছুই করে গেছেন। হ্যাঁ, তো আমরা মনে করছি তাদের যারা পঙ্গুত্ব বরণ করেছেন এই স্বাধীনতা যুদ্ধে, চব্বিশের স্বাধীনতা যুদ্ধে, পাঁচই আগস্টের স্বাধীনতা যুদ্ধে যারা পঙ্গুত্ব বরণ করেছেন এবং যারা মারা গিয়েছেন সেই সব শহীদ এবং গাজীদের, যারা যুদ্ধে জয় হয়েছে তাদেরকে গাজী বলা হয়, তো সেই সব গাজী এবং শহীদদের আমরা সম্বর্ধনা, পুরো জাতি, দেশ জাতি মিলে আমরা সম্বর্ধনা তাদের দিব এবং তাদের সংস্কার চাচ্ছি। এবং দেশের যে এই যে সংসদের যে আইনগুলো আছে, একাত্তরের যে সংসদের যে দাবি দেওয়া আছে বা সংসদের যেসব আইনগুলো, সেগুলো আসলে পাল্টিয়ে বাতিল করে নতুন করে আইন প্রণয়ন করতে হবে। এবং এখানে সবচাইতে আগে জনগণ সবার আগে তার দাবি দেওয়া থাকবে, জনগণের দাবি দেওয়া থাকবে। এবং প্রত্যেকটা সেক্টরে শুধু নিজের ক্ষমতায় আসলে নিজের পরিবারের দাবি দেওয়া বা নিজের আত্মীয় স্বজনের দাবি দেওয়া বা নিজের পরিবারকেই, নিজের আত্মীয় স্বজন, নিজের মানুষকেই সামনে রাখা বা অধিকার প্রতিষ্ঠা করা, সেটা কখনো হতে পারে না, সেটা কখনো হতে পারে না, সেটা আমরা মেনে নিব না, সাধারণ জনগণরা আমরা মেনে নিতে পারবো না, মেনে নিবও না। প্রয়োজনে আবার দরকার পড়লে রক্ত দিয়ে যুদ্ধ করার চেষ্টা করব। তো এসব কোটা বৈষম্য বিরোধী আন্দোলনেই তো আমরা সংযুক্ত হয়েছিলাম, যাতে আমাদের মধ্যে, জনগণের মধ্যে বৈষম্যটা দূর হয়ে যায়। এজন্যই কিন্তু আমরা আন্দোলন করে যুদ্ধ করেছি। যদি সরকার গঠন করে যদি আমাদের আবার জনগণের মধ্যে বৈষম্যতাই তৈরি হয়, তাহলে ভোট দিয়ে আর লাভ কি? আমাদের লাভ কি? আমরা আমাদের লাভের জন্যই তো একজনকে আমরা নেতা হিসেবে দাঁড় করাবো। আর আপনারা দেখতে পাচ্ছেন সবচাইতে বড় নেতা আমাদের মানব জীবনে আমাদের রাসূলই ছিলেন। তো উনি ওনার ন্যায় বিচারটা যখন আমরা দুনিয়াতে কিছুটা পাবো, তাহলে আমরা সেই সব মানুষ, যোগ্য মানুষদেরকে খুঁজে বেড়াবো যারা তার রূপী, তার রূপের, তার অনুকরণ প্রিয় মানুষদের কথা আমি বলছি, তার অনুকরণীয় যারা মানুষ আছে তাদেরকেই তো আমরা খুঁজবো। এখানে আমি এখানে আমি কোনো দলকে নির্দিষ্ট করছি না আর করবো না। আমরা সেই সব লোককেই চাই যারা দেশে ন্যায় বিচার করবে এবং জনগণের বাক স্বাধীনতাকে প্রতিষ্ঠা করবে, বৈষম্য দূর করবে, দূর করে দেশকে একটা সমৃদ্ধশালী উন্নয়নমূলক দেশ গড়ে তুলবেন এবং জনগণের কথাই একজন ব্যক্তি নেতা থাকবেন এবং জনগণের এবং নেতার বিরুদ্ধে যখন আমরা কথা বলতে পারবো, তার ভুলের বিরুদ্ধে আমরা যখন কথা বলতে পারবো বাক স্বাধীনতার মধ্য দিয়ে এবং ন্যায় বিচারের মধ্য দিয়ে এবং নিশ্চয়তা জীবন যাপনের ক্ষেত্রে, তখনই আমরা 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 নির্বাচনটা চাইব। যদি সেরকম হয়ে থাকে তখন আমরা নির্বাচন নির্বাচন হয়ে গেলে যার যার স্বার্থ সিদ্ধি হয়ে যাবে, যার যার দল সে আবার প্রতাপ প্রতিপত্তিতে ফিরে আসবে। জনগণের এতে কোনো ভালোই হবে না। জনগণ আবার সেই মানে আবার অস্থিরতার জীবনযাপন এবং স্থবিরতা বাংলাদেশ আবার নতুন করে তৈরি হবে, আবার দুর্নীতিতে আবার নতুন করে দেখা যাবে যে ফার্স্ট হয়ে যাবে অন্য অন্যান্য দেশ। তো বাংলাদেশ দেশ দেশে দেখবেন গত কয়েকবারই দুর্নীতিতে ফার্স্ট হয়ে গেছে, ফার্স্ট হয়ে গেছে দুর্নীতিতে। তো আমরা আর সেরকম সরকার চাইবো না। সংস্কারমূলক দেশ সংস্কার করে, দেশকে সংস্কার করে তারপরে আমরা নির্বাচন করে একজন দায়িত্ববান ইমানদার ইমানদার এবং সর্ব এবং অনেক বিষয় সম্পর্কে জ্ঞান রাখে, ইসলামে লাইনে চলা মানুষ এবং ইসলাম প্রতিষ্ঠা করে এবং দেশের বাহক ও ধারক হিসাবে আমরা তাকে একজন নেতা নির্বাচন করব। সেরকম একজন নেতা যার যার নেচার অনেকটাই ভালো এবং যে আখলাকপূর্ণ এবং আল্লাহ তাকওয়াপূর্ণ জীবনযাপন নিজেকে গড়ে তুলেছে, তার পরিবারকে গড়ে তুলেছে এবং জনগণকেও সেই জনগণকে সেই সান্নিধ্যে আনতে চান। তো জানি না ভিডিওটি কেমন হলো, যদি ভালো লেগে থাকে, বুঝাতে পেরে থাকি তো একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে একটি সাবস্ক্রাইব করবে, শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।